আসসালামু আলাইকুম viewers, radio saiful YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইমোতে নতুন আপডেট চারটি নিয়ে আসছি। আপনারা আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটা অবশ্য এই ভিডিওটিতে দেখতে পারবেন। বন্ধুরা, আপনাদের যে আপডেটটি ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন আপডেটটি ভালো লাগছে। বন্ধুরা, আপনাদের এরকম ভিডিও আপনারা যদি পেতে চান প্রতিনিয়ত কম বেশি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই কম বেশি ভিডিও আপলোড করা হয়। বন্ধুরা, সময় নষ্ট না করে তাহলে মেইন কাজে চলে যাই। অবশ্য আপনার imo ব্যাটাটা আগে আপডেট করে নেবেন। আপডেট করার পর জাস্ট ওপেন করবেন। আমি অলরেডি ওপেন করলাম। ওপেন করার পর প্রথম যে চারটা ফিউচার সেটার মাধ্যমে আমি প্রথমে আমি দেখাতে চাচ্ছি যে ধরুন কোনো একজনকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন একটা আইকন আসছে, এটা যদি ক্লিক করে তার ডকুমেন্ট অ্যান্ড মিউজিক পাঠাতে পারবো। মিউজিক পাঠাতে হলে জাস্ট ক্লিক করবো, তারপর সেন্ডে ক্লিক করলে চলে যাবে। এক নাম্বার। দুই নাম্বারটা হলো আপনার যদি কাউকে ধরুন আমরা স্ট্যাটাস যে আপলোড করি, যে ডেলি স্টোরেজ, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করবো, দেখুন এতে এতে ক্লিক করার পর আমরা যদি এখানে দেখি তাহলে আমরা কিন্তু ভয়েসও এখান থেকে আমরা স্ট্যাটাস হিসাবে দিতে পারি তো চব্বিশ ঘন্টার জন্য। তো এটা হলো দুই নাম্বার গেল। তারপর আপনার যে দুই নাম্বার সিস্টেমটা সেটা হলো আমরা তিন দাগে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখুন আপনার পেজ নামের একটা অপশন আসছে, জাস্ট এই পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকেই অলরেডি পেজ খুলে ফেলেছে। এখানে দেখুন গত দুই দিন আগে আপডেট আসছে। তো পেজের ভিতরে যে দেখুন আপনি এখানে অনেকগুলো পেজ আছে, কিন্তু radio saiful ইউটিউব চ্যানেল কিন্তু পেজ আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন একটু নিচে গেলে সাতাশটা পোস্ট আছে। তো আমি এমনিতে একটা আংবাং পোস্ট করেছি তো আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা কিভাবে কি করবেন আপনারা দেখুন। তো আপনি যদি আপনার নিজের নামে পেজ খুলতে চান, এখানে যদি ফটো আপলোড স্ট্যাটাস আপলোড করতে চান তাও পারেন। এখানে দেখুন নিউ পেজে ক্লিক করলে আপনার পেজের নামটা কী হবে দেওয়ার পর এখানে ক্লিক করলে পেজ ওপেন হয়ে যাবে। তো তাছাড়া আপনি যে কাউকে যে কোনো পেজের ভিতরে আপনি ওপেন করে, এই যে ধরুন আমি এই পেজে ওপেন করলাম, ওপেন করার পর এখানে দেখুন তাদের কি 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 পোস্ট করেছে এগুলো আপনি দেখতে পারবেন। তো দেখার পর তাছাড়া আপনি এখানে চাইলে এখানে ফটো মানে পোস্ট আপনি নিজেও করতে পারেন। এখানে দেখুন নিউ পোস্ট আছে, এখানে ক্লিক করলে আপনার কি টাইটেলটা হবে আর টেক্সট কী দিবেন, দেওয়ার পর আপনি এটা আপলোড করতে পারবেন। আমি এখানে পোস্ট করতে চাচ্ছি না। চার নাম্বার যে অপশনটা সে আপনি যদি সেটা দেখেন তাহলে আবার তিন দাগে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এই যে দেখুন সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনার যেটা করতে হবে, এই যে দেখুন স্টোরেজ যে অপশনটা, এটা অবশ্য আগে আমি বলেছিলাম কিন্তু অনেকের মোবাইলে আসে না, কিন্তু এখন আপনাদের অনেকেরই আসবে। তো এটা হলো আপনার photo and video auto download করতে হলে জাস্ট টিকমার্ক দিয়ে রাখবেন, আর অফ করতে হলে জাস্ট উঠিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের এই চারটা আপডেটের থেকে কোন আপডেটটা ভালো লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনাদের প্রতিনিয়ত ভিডিওগুলো পেতে অবশ্যই radio saiful ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, এটা যাবে সবাই জানতে পারে। Bye bye, tata.